হ্যাঁ জিয়ে, বাবা কই? বাবা, তুমি ঠাকুর নম করেছ? ঠাকুর কই? চলো ঠাকুর ঘরে ঢুকে আসি, একবার দেখে আসি। হ্যাঁ নমো। ও বাবা, পায়ে হাত দিয়ে আবার নমো করছে। হাত দিও না মা, দূর থেকে নমো করো ঠাকুরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর কালী ঠাকুরকে নমো করো, কালী ঠাকুরকে নমো করো। কালী ঠাকুর কই? তারা মা, এই তো তারা মা এখানে, এই যে এখানে এখানে, এই যে, এই তো এখানে তারা মা। হ্যাঁ নমো। আচ্ছা আচ্ছা, মা তোমাকে ভালো রাখুক, সবাই ভালো রাখুক। আছো আছো, হ্যাঁ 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 হ্যাঁ, ওই লোকনাথ বাবা, উনি মা আমার, ও আছো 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 আছো।
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো দশটা দশ, আমি রেডি হয়ে গেছি, অরিন্দম তো বেরিয়ে গেছে, আর একজন এই যে ব্রাশ নিয়ে পড়েছে সকাল সকাল। হ্যাঁ পেস্টটা বার করো না, পেস্টটা বার করো না। হ্যাঁ আর আমি যাই বেরোই, চেম্বারে যাবো, এসে আজকে তো বললামই একটু বেরোনোর আছে, তো দেখি কখন কি করি, সব কিছু দেখা হবে বলবো। চলো আসছি পরে। চলে এসেছি চেম্বারে, চটপট কাজ করব, কাজ করে বেরিয়ে ফিরে রেডি হয়ে ঘুরতে। মেয়ে দেখলাম তেল ঠেল মাখছে, স্নান করবো এখন। চলো কাজ করিনি চটপট। এই দেখো আমি চলে এসেছি চেম্বার থেকে, আর এসে দেখো কি করছে। কি এটা মা? এটা কি? ছাতা। ছাতা নিয়ে কোথায় যাচ্ছ? ওই দেখো ঘুরতে যাচ্ছে ছাতা নিয়ে। কোথায় যাচ্ছ? ছাতা ছাতা হা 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 হা, ছাতা ছাতা। বাজে পুরো তিনটে পনেরো, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠাকুর টাকুর দিয়ে নিয়েছি, এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে উঠে তারপর রেডি হবো। চলো আসছি আবার পরে। মাম্মাম, মাম্মাম ওঠো, বেউ বেউ করতে যেতে হবে তোমার। মাম্মা, ওলে বাবালে, মাম্মা ওঠো মাম্মা, মা রেডি। দেখো দেখো মাকে দেখো, মা রেডি, সুন্দর জামা পরেছে। হ্যাঁ উঠে পড়ো মা, ও মা, মাম্মা উঠে পড়ো, মাম্মা উঠে পড়ো, মা উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখি দেখি আমার মিহিরানিটাকে, এই দেখি দেখি মিহিরানিটাকে, মিহিরানিটাকে একটু দেখি তো। কত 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 কত, ওঠো উঠে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
হুম, গুড মর্নিং। এই গুড আফটারনুন হয়ে গেছে মা, উঠো। এই তো মিহিরানিকে দেখি আজকে কেমন লাগছে, দেখি একটু এদিকে ঘোরো মা, একটু দেখি।
মা মা মাকে দেখো, মাকে দেখো।
ওরে বাবা, মিষ্টি মিষ্টি লাগছে, সুন্দর জুতো পরো, পরে নাও।
মা জুতো পরো, জুতো পরো, সুন্দর জুতো পরো।
মিহিরানিকে কেমন লাগছে আজকে, মিষ্টি মিষ্টি লাগছে নাকি? ওই বাবা, ওই বাবা, ওই বাবা, না রেডি হয়ে নাও। চলে এসেছি এয়ারপোর্ট, উঠে গেছি গাড়িতে। এই যে আচ্ছা একটু দেখা, হাই কর।
হ্যালো, সে হাই।
ওখানে সাঁতরেই, ওদিকে হচ্ছে গুল্লু, আর এইদিকে এই যে আমার ছুতু মাম্মা আর সাজু দিদি ভাই কোথায়? এই যে। চলো আমরা এখন সোজা যাবো আগে ইকো পার্ক, তারপর দেখছি।
হয়ে গেল তোমার ওই গোপাল ঢোকানো।
ঢুকে গেছি ইকো পার্কে।
হ্যালো,
বাবা কিরকম সাদা।
হ্যাঁ ফর্সা লাগছে না বেশি?
আর এই যে তিনটে ছানা এখানে, কোথায় গেল?
ওদেরকে দেখেছিস?
এই যে দুটো ছানা, এখানে একটা ছানা,
ওই যে হাই করে দাও তো। হাই।
আর একটা ছানা কোথায় গেল? এই যে আরেকটা ছানা, আর আরেকটা ছানা ওই যে একা একা হেঁটে যাচ্ছে। হ্যাঁ পাল্লা দিয়ে হাঁটছে কেমন। এই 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 এই
তোমরা একটু খেয়াল রেখো বনু যেন না পড়ে যায়, নাহলে গ্রাসে হাঁটো, that will be.
হাঁটো,
আস্তে রাস্তাতে।
এখানে মাস্ক গুলো দেখেছিস?
না না।
Look at this mask.
না না
কোন দিকে যাচ্ছ?
Look.
ওইদিকে
চল let's go. Come here both of you. Mihi, let's go there.
চলে এসো, চলে এসো, এদিকে আসো।
ভয় পাবে রে।
ও বাবা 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 বাবা।
ব্যাস ব্যাস। দেখো দাদা ভাইকে দেখো, প্রোটেক্ট করেছে বনুকে, কি সুন্দর সোয়েটারটা ধরে রেখেছে দেখ পিছনে।
ধরে রেখেছে সোয়েটারটা, ধরে রেখেছে, দেখেছে?
তারা নেই, তারা নেই।
আচ্ছা ও যাক, ও যাক বাবা, ও যাক, ওকে যেতে দাও।
না না ও তোকে যেতে বলছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আগে চলে যাচ্ছি।
এই এই এই
কাম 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 কাম, আসো আসো আসো।
আছি আমি, আছি, তুমি চলো।
তোমাকে দৌড়তে বলছে। Now it's Mihir's turn.
ব্যাস চলো এবার মিহি। হ্যাঁ দাদা ভাইয়ের হয়েছে, চলো এবার মিহি রানী।
এবার মিহি,
এই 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 আস্তে আস্তে আস্তে, হ্যাঁ বসে পড়ো, ধরে বসবে। হ্যাঁ মা,
বাই বাই। ওকে একটু দাঁড় করিয়ে দুজন একসাথে যা।
হ্যাঁ মা স্টিয়ারিংটা ধরো মামা।
দেখ এই বুড়িকে, প্রাণে ভয় আছে এতটুকু বুড়ি।
মামা টাটা।
হ্যালো,
এই আসো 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 আসো। দেখো তিনজনে খুব খুশি। বনুর পিছনে চলেছে দুজন। আমরা ঢুকলাম গেট নাম্বার থ্রি দিয়ে, হ্যাঁ, তারপরে উদ্ভ্রান্তের মতো ঘুরে যাচ্ছি, একবার ডান দিক একবার বাঁ দিক।
এই জলে যাস না কিন্তু। ও সত্যি তো ওখানে রেন।
হ্যাঁ ওইটাতে, হ্যাঁ চলো।
হালুম, don't go.
ও বাবা, এখানে তো পুরোই জল রে।
এখানে তো পুরোই বৃষ্টি হচ্ছে।
এই দেখো, এই রেইন ফরেস্ট। আমি এখানে এতদিন এসেছি ইকো পার্কে, কথা কোনোদিন আসিনি বুঝতে পারিনি।
এরা অব্দি খুঁজে পাইনি কখনো।
হ্যাঁ হ্যাঁ, দেখি ব্যাপারটা কি, সেই দেখি ব্যাপারটা একটু দেখি।
আজকে নেহাত ভটকে গেছিস বলে খুঁজে পেয়েছিস।
দেখ তোর গায়ে জল পড়ছে নাকি আগে দেখ, তারপর আমি যাবো।
হ্যাঁ, আমি হচ্ছে স্কেপ গোট না।
দেখ তো পড়ছে পড়ছে। এ মি বৃষ্টি পড়ছে মাম্মা,
এই ভিজে গেছি। মিহি, Mihi, look, it's raining, it's raining, look.
ঠিক আছে? কি মজা।
এতগুলো দিয়ে পড়ে, পড়ে আয় দেখ,
হ্যাঁ
স্পিডে পড়ে।
বৃষ্টিতে নিলাম, বৃষ্টিতে।
বৃষ্টি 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 পড়ছে।
না এই
মানে প্রত্যেকটা দিন
দেখি দেখি কি নিয়েছো তুমি, দেখাও। আচ্ছা গুল্লু কি নিয়েছো? স্পাইডারম্যান। আর বনু কি নিয়েছে? বনু কি নিয়েছে দেখি। আর সাজুরটা দেখি, ইউনিকর্ন। আর বনুরটা, বনুরটাই কেউ দেখতে পেল না।
বল
এই যা, আচ্ছা লাগিয়ে দাও মিতাদি, লাগিয়ে দাও।
দাও, আমি লাগিয়ে দেবো, দাও দাও, ওইটা দাও, লাগিয়ে দেবো।
বনুরটা খুলে গেছে। বনু বল নিয়েছে, বল বল। দেখি টুকি, এই টুকি, এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, টুকি, এই টুকি, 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 টুকি।
বউ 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 কি অবস্থা, পুরো মাথাটা পুরো একদম
অবস্থা দেখো, কে বলেছে এটা আমি সাজিয়ে গুজিয়ে নিয়ে এসেছিলাম। হ্যাঁ
একটু মাথাটা আসলাম না, কি অবস্থা,
দেখ দেখ,
মাথাটা দেখে কি অবস্থা করেছে পুরো।
এই যে সিসি টুতে এসছি আমরা। এখানে এসে দেখো যে যার নিজের পছন্দের জায়গায় বসে পড়েছে। এদিকে দুটো আর একজন ওইদিকে চলে গেছে চড়তে।
ওই তো চলছে না কেন? চলো, কি হলো গুল্লু, বসে আছো কেন? What happened?
ও ইয়েতে চড়বে না, বাইকে চড়বে না, ও গাড়িতে চড়বে।
ও ওইটাই চলবে?
হ্যাঁ
কি আছে? অডি মনে হচ্ছে তো। হ্যাঁ না ইয়ে বেঞ্চ।
দেখ না বসে আছে, দেখ দুজন।
চলো চড়বো না, চলো চলো চলো, আচ্ছা চড়বো না প্লিজ, চড়তে হবে, চলে আসো।
না চড়তে হবে না, নেমে আসো নেমে আসো।
চলো চলো, ফোন নাও, হবে না তাহলে এটা নাও।
হ্যাঁ
কি করছিস গুলো, টিপিস না।
হবে না।
এসছো মিহি মামবাড়ি? বাস গ্লাস। মামবালি, তুমি মামবালি কতদিন পরে এসছো?
সব দেখছে।
ভুলে গেছো?
অনেক দিন বাদে, অনেক দিন।
ও বাবা, বাস মনে আছে ওর সব।
কি মা, এটা কি আছে?
কি আছে?
কি আছে? কি কি কি?
তুমি বিছানার নিচে সেই টুকি কোথায় করে?
নাও নাও,
চুড়ি। এ
ঠিক আছে,
বাবাকে দাও,
এ নাও তোমার চুড়ি এগুলো।
মি বাবাকে দাও।
আর নাই তোমার ক্লিপ ওগুলো মা, থাক থাক, পরবো পরবো।
বাস নেল পলিশ করতে হবে এখন,
বাবা, নেল পালিশ পরবো, কালকে পরবো। হ্যাঁ, ওই শোনা মেয়ে, একটু কোলে আসা হবে কি? একটু কোলে আসা হবে?
ওইসব এখন হবে না।
আচ্ছা পরে পরবো, পরে পরে, পড়া আছে, পড়া আছে।
পায়ে
পায়ে। আচ্ছা পরতেই হবে একটু।
কি খুশি। হ্যাঁ
এই যে পড়েছি, এই যে একটু পড়লাম, এই যে একটু পড়লাম, হয়েছে? ও পড়াবে, হাতে লেগে যাবে মা, সোয়েটারে লেগে যাবে, সোয়েটারে।
কি সাথে।
দাও মা, দাও মা।
এ বাবা এ বাবা এ বাবা।
আচ্ছা তুমি হাতে পড়াও, হাতে পড়াও, পায়ে পড়াও।
হ্যাঁ ওটা ঢাকা দিয়ে দাও।
ঢাকা দিয়ে না, নেল পালিশ নিচ্ছে,
বাবা
নিয়ে ওই যে পড়াচ্ছে।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
বাবা শান্তি শান্তি, কি ভালো লাগছে মা, আমাকে তুমি পরিয়ে দেবে?
দেখি কেমন ভিডিও করছো দেখো।
দেখি আগে চুলটা আসতে দিবা তোমার,
চলে আসছে না।
দেখে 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 একটু চুল আসছে।
তুমি কেমন ভিডিও করে দেখিয়েছো দিম্মাকে?
না না বাচ্চাকে নিয়ে গেছিলাম তো,
কই মামা কই?
আসো,
মি মামা এসছে, খেয়ে নাও একবার, খেয়ে নাও মামা।
বাচ্চাকে নিয়ে গেছি, নিয়ে গেছি আমি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো চলো মামা এসছে,
দেখো গেট খোলা কিন্তু।
চলো চলো। আমাকে মামা
আরে অরিন্দম ফোন করে
আরে আমাকে ডেকে ধরছে মামা মামা।
চলো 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 মামা।
কই মামা কই?
ওরে কি খুশি, কি খুশি।
মামা কই?
ওকে আমার কাছে এনে আমার জেনে রেখে
না না চাবি
রেডে কি পড়েছিল?
চাবি।
কিসের চা? কোন চাবি?
মিহিরানির গিফট এটা, আত্রি মিমি আর গুল্লু দাদা ভাই, ওরে বাবা সাজু দিদি ভাই দিয়েছে এটা মিহিরানিকে। সুন্দর হয়েছে, বাঘ মামা আছে এটাতে আবার।
ই কই?
ওটা বাঘ না জানো তো,
ও মামা বাঘ না? ও না বাঘ না তো, যাই হোক খুব সুন্দর এটা,
এটা ইয়ে।
মি ঠিক আছে,
বিয়ার টাইপের।
আরে না
নাও এ নাও পাউডার নাও, এই নাও, এ নাও, এ নাও, তুমি নাও।
নাহলে এটা সম্ভব না।
মামাকে দিয়ে দাও, মামাকে।
মামা
মামা, এই মামা,
হাতে ধরো, হাতে ধরো, পড়ে গেল। আরে তুমি ধরো, তুমি ধরো।
এই মামা,
এই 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 এই
এই মামা।
মি চটকু পটকু হয়, চটকু পটকু, এই চটকু, এই পেতু দেখা যাচ্ছে তুমি।
ইউটিউবে
এই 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 এই
এ কি এ কি বললে?
এই বালিশ বের করো,
আরে
এটা কিছু
বের করো।
আরে বের করে দিচ্ছি, কার দরকার নেই।
শীতকালে
কম্বলটা বাদ দিয়ে নিচে ফেলে,
এই শুয়ে পড়ো।
এই
নিচে শুস না, নিচে শুস না মামা,
আমার ভুল হয়েছে, ওপর থেকে একটা কম্বল পেয়ে যাবে।
বার করো বার করো বার করো বার করো।
ঠান্ডা লেগে যাবে।
উফ বাবা দেখ টানছে। এই আয়,
এটাই। আচ্ছা ওটা বার করতে পারলো না, ওটা বার করতে হবে।
এইটা
চাদর পেতে নিস শোনা,
এই যে আর না আর না।
ওর কম্বলটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
ছোট কম্বল আছে।
পুরো বললো, পুরো বললো।
এইটাই বলে তো।
হ্যাঁ বললি তো।
হুম বলে তো।
হ্যাঁ
কোনটা?
এই এইটা
আরে না ভাই, ওর কম্বলটা বার কর ভিতর থেকে, বার করেই শোয়া।
রোদ্দুরে দেওয়া হয়নি তো?
আমি নিয়ে এসছি।
আর নেই, আর নেই তো।
এই তো সব বের করে গেছে। এবার শুয়ে পড়ো,
এ মা, আরশোলা যদি থাকে তুই বুঝতে পেরেছিস।
না না না, এবার শুয়ে পড়ো।
এবার শুয়ে পড়ো। যাও, মামা পেতে দিয়েছে।
আমাকে ধর, আমরা একটু ভিডিও নিই,
যাও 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 যাও, মামাও শুয়ে যাও, মিও শোবে, মামাও শোবে।
একটা রিল ছাড়বো কালকে।
শুয়েছে মিহি?
ওরে বাবা,
ধপাস ধপাস।
আস্তে করে শো।
আস্তে করলে তো পার।
আরে ওইদিকে ধপাস।
হ্যাঁ এবার মামাকে বলো শুতে।
হ্যাঁ
মামা কোথায় শোবে? মামাকে একটা বালিশ নিতে বলো।
মামা বাড়ি এসে ওর একটাই কাজ, নিজে শোবে আর মামাকে শোয়াবে মাটিতে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই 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 বাবা
এই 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 ধপ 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 ধপাস। এই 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 এই
আই আস্তে
তুমি ধপাসটা কেন বললে? আমি বুঝতেই পারছিলাম না।
আস্তে।
সরি সরি।
ঠিক আছে। আরে আরে পড়ে যাবে, পড়ে যাবে।
এইদিকে দে কোলবালিশটা,
না না বালিশটা তো ওইটার নিচে ওটা ঢুকে গেছে, বালিশটাকে সোজা করে দে।
দেখিস দেখিস। টাটা।
তা তা বালিশটাকে এইটা সোজা করে দে।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে।
হয়েছে?
ব্যাস, এবার শুয়ে যা। তাও মাঝখানে গড়িয়ে যাবে, মাঝখানটা জুড়ে দে। হ্যাঁ দাঁড়া, নাও শুয়ে পড়ো।
হ্যাঁ এই নাও, শুয়ে পড়ো। শুয়েছে?
এ মামা
হয়েছে, শুয়ে গেছে।
মামা বাড়ি এলে মজা। আস্তে আস্তে পিঠে উঠে পড়ো মামার ঘাড়ে, হ্যাঁ পিঠে উঠে পড়ো। গরু করতে বলো, বলো মামা গরু হ।
মা কিরকম গরু হয়, গরু কিরকম করে একটু দেখাও।
তুই মামা কিরকম গরু হবে, মামাকে বলো গরু হতে।
মামা জানে না, তুমি একটু দেখিয়ে দাও কিরকম করে গরু হয়। তুমি একটু দেখিয়ে দাও মামাকে কিরকম করে গরু হতে হয়।
তুমি ঘরে এসে
দেখ গরু কিরকম করে হতে হয়, দেখ
দেখে নে।
আমার তো
দেখা।
আরে আরে আরে
ওইদিকে কোথায় যাচ্ছ? এখানেই গরু হয়ে দেখ।
এই
চেপে ধরে রেখেছে, দেখতেই তো পেলাম না।
মামার পায়ে পড়ো। হ্যাঁ সুন্দর, কি খুশি হয়েছে। হাত মোছো, হাত মোছো, হাত মোছো, মি হাত মোছো, সুন্দর করে চোখটা মুছিয়ে দাও।
মাকে একটু এখানে এনে রাখতে পারবে? তাহলে আমিও খুলে দিতে পারবো।
ওরে বাবা, মুছিয়েছো? ওরে বাবা। এই
এই নে ভাই,
আমার না পাটা ফলস হয়ে যাচ্ছে জানো তো।
কাঁধে নিচে, এই যে মামা একটা কাঁধে নিচে বলুন।
মামা একটা দিয়েছে, ও একটা কাছে আয় পড়ে যাচ্ছে।
আরে পড়ে যাচ্ছে। হ্যাঁ এটা চলো।
হ্যাঁ আবার ধরেছে দেখ।
বাবা ই বাবা।